আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন?
আমার নাম রত্না।
রত্না, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
কোথায় থাকেন রত্না?
আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি।
বাসায় বর্তমানে কে কে আছে আপনার?
আমার বাসা বর্তমানে সবাই আছে, আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, সবাই আছে।
কয়জন ভাই বোন আপনারা?
আমরা ভাই বোন হচ্ছি চারজন, দুই ভাই দুই বড় ভাই বোনের মধ্যে আমি।
বড় কে? কি করেন আপনি?
আমি পড়াশোনা করতাম, এখন করি না।
কেন পড়াশোনা করেন না কেন এখন?
গরিব ঘরের মেয়ে তো, এর জন্য পড়াশোনার খরচ চালাইতে পারে না আব্বা আম্মা, এর জন্য করতে পারিনি।
বর্তমানে আপনার বয়স কত?
আমার বর্তমানে বয়স হচ্ছে 15।
এই 15 বছর বয়সের ভিতরে প্রতিবেদনে চলে আসছেন।
এই যে অভাবের কারণে আসছি,
প্রতিবেদনে আসলে কি অভাব যায়?
সেটা যায় না। আমি আসছি আমার একজন জীবনসঙ্গীর জন্য। যদি আমি একজন জীবনসঙ্গী ভালো পাই তো ওনার সাথে আমি জীবনে,
ওকে, মাত্র বয়স 15, এখানে জীবন সঙ্গী দরকার হয়ে গেল।
ওই যে বলে না যে গরিব ঘরের মেয়েদের যা হয় আর কি,
গরিব ঘরের মেয়ে নাকি 15 বছর এই জীবন সাথী হয়ে যায়, বিয়া হইয়া যায়।
বিয়ে তো আর বললেই হয়ে যাবে না, জীবনসঙ্গী জীবনে আসবে, তার সাথে আমার পরিচয় হবে, রিলেশন হবে, তারপরে না আমাকে যদি পছন্দ করে তারপরে না ওর সাথে আমার সংসার হবে।
হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন যে আপনি এখন একজন মানুষ চাইতেছেন যে আপনার সাথে যোগাযোগ রাখবে, কথাবার্তা হবে, পরে যদি দুইজনের মতামত ঠিক হয় বা সময় সুযোগ হয় বিয়ে করার মতো, তাহলে পরে বিয়েটা সেরে ফেলবেন আর কি।
জি জি জি।
তো আপনার বাবা কি করে?
আমার বাবা বর্তমানে এখন কিছু করে না, বেকার।
আগে কি করতো?
আগে একটা দোকান ছিল, দোকান করতো।
এখন আর করে না?
না, এখন করে না।
দোকান কি করছে?
দোকানে আছে, মানে দোকান করে না। দোকান করতে গেলে তো টাকার দরকার, তাই টাকা পয়সা হাতে নাই তো, তার জন্য দোকানটা বন্ধ এখন।
তো এই যে আপনি ইউটিউবে একটা জীবন সঙ্গী চাইতেছেন, কি চাইতেছেন জীবন সঙ্গীর কাছ থেকে? কিছু চাননি আপনি?
জীবনসঙ্গীর কাছে এটাই চাই যে আমাদের এই অভাবে আমার পাশে দাঁড়াবে, আমার ফ্যামিলির পাশে দাঁড়াবে। যদি দেখি যে হ্যাঁ ওর মনটা ভালো, যে ও আমার পাশে দাঁড়াইছে, তো ও যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে ওর কাছে আমি বিয়ে বসবো।
আগে পরে আর ইউটিউব করছিলেন, প্রতিবেদন করছিলেন?
না না, আমি আর কখনো করি নাই। আমার এক বান্ধবী বলল যে তুমি মানে একটা ইউটিউব করো, ইউটিউব করলে নাকি মানে সমস্যার সমাধান হয় ইউটিউবে আসলে। আমি আর কোনোদিন ইউটিউব করি নাই।
এই প্রথম আমার।
ঠিক আছে, বুঝতে পারছি। আর কিছু বলবেন রত্না?
হ্যাঁ, আমি আর কিছু বলতে চাই না, এটাই বলতে চাই যে দর্শকের কাছে আমার এটাই একটা এই আবদার যে যে আমার পাশে দাঁড়াবে, যে আমার জীবনসঙ্গী হবে, তারাই যেন ফোন দেয়, আর কেউ যেন খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন না দেয়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন রত্নার কথা। উনি মোবাইল যুগে আমার সাথে হচ্ছে সংযুক্ত। তো উনি কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায় থাকে। ওনার বয়স মাত্র 15 বছর। লেখাপড়া করতো, লেখাপড়াটা বন্ধ হয়ে গেছে। অল্প কিছু লেখাপড়া করছে গরিবীয়তার কারণে। তো উনি হচ্ছে প্রথমবারের জন্য আমার সাথে প্রতিবেদনে আসছে। আগে পরে উনি আর প্রতিবেদন করে নাই। ওনার ফ্যামিলিতে বাবা মা সবই আছে। ওনারা দুই ভাই দুই বোন, উনি হচ্ছে সবার বড়। উনি চাইতেছে একটা ভালো মনের জীবন সঙ্গী, যে ওনার পাশে দাঁড়াবে, একটু সাহায্য সহযোগিতা করবে। পরে যদি মনের সাথে মন মিল খায় বিয়া শাদী হবে আর কি। আমি শুধুমাত্র ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এখন শোনার পরে যদি ভালো লাগে, ভালো মনে করেন ওনার সাথে আপনারা যোগাযোগ করতে চান, তাহলে ওনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনের ভিতরে দিয়ে রাখলাম। অবশ্যই আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে রত্নার জন্য একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জার গ্রুপে সরাই দিবেন। এতে করে আপনাদের কোনো উপকার না হইলেও রত্নার কোনো না কোনো উপকার হবে, কেউ হয়তো তার পাশে দাঁড়াবে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটন ক্লিক দিয়ে রাখবেন। আমি এমন ভিডিওগুলাই সবসময় ছাড়ি। তো অনেকটা সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটা দেখছেন বা শুনছেন, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।